হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. পুরো ভিডিও জুড়ে আমি Tonni Akter আপনার সাথে বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। যে যেখানে আছেন অবশ্যই আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আশা করছি আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এখানে বাহিরে মিস্ত্রিরা কাজ করতেছে, ঘর প্লাস্টারের কাজ করছে বারান্দার মধ্যে। তো আজকে ঘরের ভিতরে আমি বন্দি, বাহিরে বের হতে পারছি না, তার জন্য ঘরে রান্না বান্না সেরে নিচ্ছি। বাহিরে অনেক মানে অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, ঘুম থেকে উঠে সব কাজ শেষ করে ঘরে এসে বসেছি, দরজা লাগিয়ে তারপর ঘরে রান্না বান্না করছিলাম। এখানে আমাদের হাতের মানে আমার হাজব্যান্ডরা ধান লাগিয়েছিল পোলার চাউলের, তো ওটা শুকিয়ে ভাঙিয়ে নিয়েছে। তো আমার হাজব্যান্ড বলছিল রান্না করে দেখার জন্য কীরকম হয়। তো আলহামদুলিল্লাহ বাজার থেকে আমরা কিনে এনে খাই চিনি গুঁড়া চাউল, ওইটার মতনই অনেকটা অনেক ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভুনা খিচুড়ি রান্নাটা কীরকম হয়েছে আর ডিম ভুনাটা কীরকম হয়েছে। সে ঘরে রান্না বান্না সেরে ফেললাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম একটা খবর শুনতে হবে ভাবতেও পারিনি। তো আমাদের উচিত যখন আমাদের একটু একটু অসুখ হবে অবশ্যই আমরা ভালোভাবে চিকিৎসা করার চেষ্টা করব, কারণ আস্তে আস্তে কিন্তু রোগটা ভিতরে অনেক বেশি বড় হয়ে যায়, তার কারণে পরে সব একসাথে দেখা দেয়। তো আমাদের মামি শাশুড়ি হয়, আমার শাশুড়ির চাচাতো ভাইয়ের বউ, তো অনেক দিন যাবৎ রোগে ভুগছিল, তো হঠাৎ করে মারা গেল। তো ওইখানে গিয়েছিলাম দেখার জন্য, ওইখান থেকে এসে তারপর খাওয়া দাওয়া করেছিলাম। আর আমার মেয়ের তো চার পাঁচ দিন যাবত অনেক অসুখ, জ্বর ঠান্ডা সারছেই না। ওষুধ একবার নিয়ে এসেছি, তো খাওয়ানোর ফলে কোনো রকম কাজ হয় নাই। তো আবারও আজকে গিয়ে ওষুধ নিয়ে আসলাম, তো খাওয়ালাম, দেখি কি হয়। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। মেয়েকে আমি কোল থেকে নামাতেই পারি না এখন পর্যন্ত, সকালে নাস্তাটাও করিনি। সকালে শুধু ভাত রান্না করেছি, ও কান্নাকাটি শুরু করছিল, তারপর কোলে নিয়ে বসে আছি। এই যে সব কাজকর্ম সেরে মেয়েকে খাইয়ে, মেয়ে কিছুই খেতে চায় না, তো মেয়েকে খাইয়ে ভাবলাম এটুকু রান্নার জন্য আর চুলায় যাব না। আমি গত দুই দিন যাবৎ ঘরেই রান্না বান্না করছি। কুকারটা হলো আমাদের বিপদের বন্ধু, কারণ আমার গ্যাস শেষ হয়ে গেছে, এক সপ্তাহ হয়েছে। তার জন্য আমি কুকারে রান্না বান্না করতে পারি, পানি গরম করতে পারি, সব কিছু করতে পারি, আমার সেরকম কোনো কষ্ট হয় না। তো এই যে আমি মুরগির গোস্তটা বসিয়ে দেব। তো প্রথমে পেঁয়াজটাকে একটু ভেজে তারপর তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি, তো সাথে একটু লবণও দিয়ে দিয়েছি পেঁয়াজটা একটু সিদ্ধ হয়ে হওয়ার জন্য। তো এখানে অল্প পরিমাণ পানি দিয়েছি।
এখন বাটা মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। আমি এই পাতিলায় কিন্তু আর রান্না করি নাই, আজকে এই ফার্স্ট রান্না করছি। তো দেখি কীরকম হয়। আমি ওই ভাতের পাতিলায় সবসময় রান্না করি, তো ভাবলাম আজকে এটার মধ্যে রান্না করি, ওইটার মধ্যে এটার মধ্যে আবার তাড়াতাড়ি হয় সব কিছু, আর ওইটার মধ্যে একটু সময় লাগে। তো এটার মধ্যে আজকে রান্না করে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ গোস্তটা খেতে অনেক ভালো হয়েছিল। তো এই যে আমি বাটা মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি যেন কাঁচা কাঁচা গন্ধটা না আসে। আর এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন গোস্তটা দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নেব। মেয়ে অসুস্থ, কিছুই ভালো লাগে না, মেয়ে কুল থেকে নামে না, কিছু খেতে চায় না, খেলাও করে না আগের মতন। তো ওষুধ খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ মেয়ে আগের থেকে অনেকটাই ভালো। এই যে নড়াচড়া করছে, আপনারা অবশ্যই ওর আওয়াজ শুনতে পাচ্ছেন। আমার সাথে বসে বসে এরকম করছে, কিছু করার নেই। আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে নিয়েছি, কারণ পানিটা শুকিয়ে গেলে কুকারটা বন্ধ হয়ে যাবে তার কারণে। তো এই যে একটু হালকা করে কষিয়ে তারপর সাথে কিছু আলু দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নেব। আপনারা তো জানেনই সব তরকারি কিন্তু যত ভালোভাবে কষাবেন ততই কিন্তু খেতে টেস্ট হবে। তো এই যে কুকারে রান্না করলে ভিডিও করা ভালো হয় না, ধোয়া ধোয়া উঠে ধোয়া ধোয়া উঠে, তাও আমি ভিডিও করে নিয়েছিলাম। এই তো এখন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব, দিয়ে আবার ভালোভাবে ঢেকে দেব। তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমার আজকে রান্না বান্না আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই যে তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি কুকারটাকে বন্ধ করে দেব, কারণ ওইটার ভিতরের তাপে আরও কিন্তু হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।